হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাতলি যিত্তুফিয়াতাইন ফাইন্নাহু ইয়ালতামিসুল বাসারা ওয়া ইউসিবুল হাবালা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডোরা কাটা সাপকে হত্যা করার জন্য বলেছেন, কেননা এই সাপগুলো মানুষের দৃষ্টিশক্তি নিয়ে যায় এবং বিশেষ করে গর্ভবতী মহিলাদের গর্ভকে নষ্ট করে দেয়। এ কারণে আমরা সাপকে হত্যা করব। আরেক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেদিন থেকে তাদের সাথে আমাদের যুদ্ধ শুরু হয়েছে, লড়াই শুরু হয়েছে, এরপর থেকে তাদের সাথে আমাদের আর কোনো শান্তি চুক্তি হয় নাই। কাজী কাজী কেউ যদি সাপ পাও তাহলে তোমরা সাপকে হত্যা করবা। আরেক আরেক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যেখানেই সাপ পাও সেখানেই তাদেরকে হত্যা করবা। আর যদি তোমরা ধ্বংসনের ভয়ে সাপকে হত্যা করো না, তাহলে সে আমার সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। আরে হাজরিন, এ কারণে ঘরের মধ্যে কখনো যদি আমরা সাপ পাই, বিশেষ করে ডোরা কাটা সাপ আর লেজ কাটা সাপকে হত্যা করব। আর আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, কিছু সাপ আছে জিনদের মধ্য থেকে, এ কারণে তাদেরকে তিনবার সতর্কবাণী শোনানো হবে। তিনবার সতর্কবাণী শোনানোর পরেও যদি তারা আসে তাহলে তাদেরকে হত্যা করবা, কেননা এগুলি শয়তান। আরেক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত ঘরে বসবাসরত সাপদের সম্পর্কে জিজ্ঞেস করলেন। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদেরকে তোমরা কসম দিয়ে বলবা, তোমরা ওই সময়ের কথা স্মরণ করো যখন তোমরা ওই কসমের কথা স্মরণ করো, যেই কসম যেই ওয়াদা নূহ আলাইহিস সালাতু সালামের সাথে দিয়েছিলে, অথবা ওই ওয়াদার কথা স্মরণ করো যেই ওয়াদা তোমরা সুলাইমান আলাইহিস সালাতু সালামের সাথে করেছিলে। এরপরে তাদেরকে বলবা, তোমরা আমাদেরকে ক্ষতি করো না। এই কথা বলার পরে এরপরও যদি তারা আসে তাহলে তাদেরকে তোমরা হত্যা করবা। পেয়ারা হাসিতে এই সমস্ত রাসেল ভাইপার সহ আরো যত বিষাক্ত বিষাক্ত বিষধর সাপ আছে ওইগুলি থেকে হেফাজত থাকার জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যদি কোনো বান্দা তিনবার সকালে তিনবার বিকালে তিনবার এই দোয়া পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই সমস্ত বিষধর সাপ থেকে হেফাজত করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।